নমস্কার বন্ধুরা, বং সুপর্ণা রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে পটল চিংড়ি। তো পটল চিংড়ি কিভাবে কি বানানো হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সবাই জানে, তাও আমরা আমাদের মতন করি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, পটলটা নুন আর হলুদ দিয়ে ভাজা মতন করে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে। তো এই দেখো, পটল, আলু, চিংড়ি মাছ তিনটে জিনিসই এইভাবেই ভেজে নিতে হবে। তো এইটা বিয়েবাড়ি মতন, মানে বিয়েবাড়িতে যেমন হয় কাজু পোস্ত এইসব দিয়ে নয়, একদম সিম্পল একটা মানে ভাবে করা হয়েছে, খেতে খুবই দারুণ হয়েছিল। এ দেখো, আলুটাও ভেজে নেওয়া হবে, এরপরে চিংড়ি মাছটাও আমরা ভেজে নেবো। দেখো, আলুও ভেজে নেওয়া হলো, চিংড়ি মাছটাও ভেজে নেবো। তো এইভাবে করে তোমরাও দেখো, দারুণ লাগবে খেতে। কোনো এতে ওরকমভাবে খুব একটা রিচ একদমই নয় পটল আলু চিংড়ি। হ্যাঁ, বিয়েবাড়ির স্টাইলের করলেই খেতে ভালো লাগে, আর ভীষণ রিচভাবে করলে খেতে ভালো লাগে সেটা নয়, এরকম সিম্পল করে দারুণ খেতে হয়েছিল। এই দেখো, এবার এর মধ্যে এই চিংড়ি মাছটা ভাজা হয়েছে। চিংড়ি মাছটার তেলের মধ্যেই তেজপাতা আর পেঁয়াজ আর টমেটো দেয়া হলো। তো এটাকে একটু ভাজা ভাজা মতন করার পরে তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। গরম মশলাটা তোমরা এইভাবে ইউজ করে দেখবে। দেখো, গরম মশলাটা দেওয়া হলো। গরম মশলাটা তোমরা এইভাবে ইউজ করে দেখবে আরও ভালো হয়। তেলের মধ্যে না দিয়ে এইভাবে, আমরা এইভাবেই বেশি ইউজ করি, কখনো তেলের মধ্যেও দিই। তো বাটা মশলার মধ্যেই দেখো চলে গেল রসুন বাটা ফার্স্টে দেওয়া হলো, তারপর আদা বাটা দেওয়া হলো, এবার যাবে জিরে বাটা। একদম সিলে বাটা হয়েছে, তো তাই জন্য খেতে মনে হয় আরও দারুণ হয়েছিল। আর গেল লঙ্কা বাটা। এগুলোকে সব এরকমভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, আর স্বাদ মতো নুন দিয়ে আর একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো মশলা কষানো চলছে। হ্যাঁ, আর হলুদটা দিয়ে দিতে ভুলে গেছি, তো হলুদ একটু দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দিলাম। তারপরে এবার দেবো আবার একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা টেস্ট ব্যালেন্সের জন্য তো দিতেই হয়, হ্যাঁ, দিলে আরও সুন্দর খেতে লাগে, তো একটু সামান্য পরিমাণে চিনি দিলাম। আর যাবে একটু টমেটো সস। ব্যাস, এই দিয়ে মশলা হয়ে গেল আমাদের। এইটা দিয়ে তেল ছাড়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো তেল ছাড়া হয়ে গেলে আমরা আলু আর পটলটা তুলে দেবো। একদম সিম্পল, তোমরা করে দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে বাটা মশলা দিয়ে রান্না। তো পটল চিংড়ি এইভাবে করো, দারুণ লাগবে। তো এই দেখো, পটল আলুটা এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হলো। কষিয়ে নিয়ে এবার এর মধ্যে এ দেখো জলও দিয়ে দিয়ে জল দিয়ে ফুটিয়ে, মানে জল দেওয়া হয়ে গেছিলো আর চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেছিলো, এটা স্কিপ হয়ে গেছে। দেখো আলু সিদ্ধ হয়েই গেছে। এবার এটাকে আমরা ঢাকা চাপা দিয়ে একটু রেখে এই দেখো নামিয়ে নিলাম। তো হয়ে গেছে।